আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন?
এই লোক ফোন টোন করে রেখে দেওয়া হবে।
তো ছোটোখাটো একটা মিনি ব্লগ নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। সুন্দরবনের একটি ছোটোখাটো জায়গা, তবে এটা সুন্দরবন নয়, তবে আপনারা গেলে পুরো সুন্দরবনের মতনই লাগবে। তো দেখুন জায়গাটা কেমন লাগছে। আর সবাই বলেন এই জায়গাটা কোথায়, সুন্দরবনের কাছাকাছি, কিন্তু সুন্দরবনের মতন। যদি কেউ গিয়ে থাকেন তাহলে কমেন্টে জানান।
ওই একটা বস সাপে ঘুরে আসছে।
আর video টা পুরো দেখতে থাকুন। আর video র লাস্টে আমি বলে যাব এই জায়গাটি কোথায়।
আবার নিচি।
তো গাইস, এই জায়গাটি বেশি দূরে নয়, আমাদের ক্যানিং, ক্যানিং ডাবু এই জায়গাটি। কে কে এসেছেন জানান।